রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ নয়, আর আজকে কোনো রেসিপির ভিডিও তোমাদের কাছে শেয়ার করিনি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা জায়গাটা দেখে অনেকেই চিনতে পারো, আবার অনেকেই চেনো না। তবে আমি এই প্রথমবার এই জায়গাটায় এসেছি। আজ হচ্ছে আমার বরমশাইয়ের অফিসের সব কলিগ স্যারদের সঙ্গে আজকে ডিনারে এসেছি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এই জায়গাটার নাম হচ্ছে চৌকিধানী। প্রথমবার এলাম। তো এখানে অনেকেই কিন্তু ট্যুরিস্টরা আসে, এখানে ঘোরার জন্য আসে। যারা পুরো রাজস্থানটা ঘুরতে পারে না, তারা কিন্তু এই ছোট্ট একটা গ্রামের মধ্যেই কিন্তু সব কিছু পরিদর্শন করতে পারে। তো চলো ভেতরে যাই। আর ভেতরে এখানে যে বাজনাগুলো বাজছে সবই কিন্তু নিজেরাই বাজাচ্ছে, আর এতটাই সুন্দর যে কি বলবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। অনেকেই আছে, অনেকেই তো পুরো রাজস্থান ঘুরতে পারে না, তবে এই যে ছোট্ট মতো একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মাধ্যমেই কিন্তু পুরো রাজস্থান ঘোরা হয়ে যাবে। এত সুন্দরভাবে এখানে যে যে রাজস্থানি কালচারগুলো আছে সবই কিন্তু ছোট্ট মতো একটা গ্রামের মাধ্যমে তুলে ধরেছে, খুবই সুন্দর। তো চলো ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
<laughs> आ जाएगा ना, सब आ जाएगा, पूरा आएगा पूरा।
आइए जी, खट्टा मीठा पान इमली आज माजम ट्रायल फ्री।
<laughs>
क्या बनाया कायरा ने?
ये ऐसे।
ओह वेरी गुड। अब इसको तो रखना पड़ेगा ना, लेके नहीं जाओगे आप?
हम्म। लेके जाऊंगी, वो बोलते हैं जब सूख जाए थोड़ी देर बाद जब ले जाओ, फिर जब जाओगे।
तो आप अपना नाम लिखवा लेते उसके ऊपर।
नहीं, मेरे को याद है, मैंने बीच में।
তো বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর তারপর দেখো এই যে যেখানে আমরা ডিনার করব সে জায়গায় চলে এসেছি। তো এখানে কিন্তু চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে, আবার নিচে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। তো সবাই মিলে আমরা একসঙ্গেই বসবো বলে কিন্তু এই জায়গাটায় আমরা এসেছি। তো এখানে কিন্তু অনেকেই আসে এই রাজকীয় খাবার খাওয়ার জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের পদ রান্না হয়েছে, এত কিন্তু পদে রান্না জানি না, তবে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে খাবারগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আর তো এখানে বাজরা রুটি ছিল, গমের যে আমরা রুটি খাই সেই রুটিও ছিল, স্যালাড ছিল, বিভিন্ন রকমের পদ ছিল। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আবার একটু আমরা এখানে ঘোরাঘুরো করে নিয়েছি।
আর ঘড়ির সময় এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো একটা ছোট্ট মতো গ্রামে যা যা থাকে সবই কিন্তু এই জায়গাটার মধ্যে তুলে ধরেছে। ভীষণ সুন্দর কিন্তু। আর একদম চারিদিকে মানে লাইটে লাইট তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে উটও চড়ছিল, উটের মধ্যে অনেকেই এখানে বসেছিল, ঘোরাঘুরি করছিল। ছোট্ট মতো যে মেলার মধ্যে যা যা জিনিসগুলো থাকে সবই কিন্তু এখানে তুলে ধরেছে। তো প্রত্যেকটা হাতের কাজ কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু পুরো মাটির তৈরি, যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু পুরো মাটির তৈরি। আমি তো দেখেই যাচ্ছিলাম, এতটা ভালো লাগছিল। তো চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, মনে হয় না যে একদিনে শেষ করতে পারবো, এতটাই সুন্দর লাগছিল। আর এই যে ছোট্ট মতো একটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু কাঠের তৈরি নাগরদোলনা। তো আমাকে সবাই বলছিল এখানে চড়তে, তবে আমার ভয় লাগে সেই জন্য আমি চড়তে পারিনি। অনেকেই এখানে চড়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমরা কমেন্টে জানিও বন্ধুরা যে তোমাদের কেমন লেগেছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো রাজস্থানে যে নাচগুলো হয় সে নাচগুলো করছিল। এখানে অনেক জায়গাতেই কিন্তু এই যে জায়গাটা নাচগুলো হচ্ছিল, তো সব জায়গায় তুলতে পারিনি, কিছু কিছু জায়গায় তুলেছি। আর ওই দূরে দেখতেই পাচ্ছ উট আসছে, তো এখানে কিন্তু উটের মধ্যে চেপে আছে তিন চারজন, তো বেশ ভালো লাগছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে জানিও।
তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলো না। আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও এই রাজস্থানি জায়গাটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।